এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
যেই অপারেশন যেই ডাক্তার সব থেকে বেশি করছে সেই ডাক্তারের ইনফরমেশনটা আপনাদের দেওয়া। যেখানে অপারেশন হয় না সেখানে যদি কিছু কম টাকায় অপারেশন আপনি করে ফেলেন আপনার কিন্তু ক্ষতি হবে, ভালো হবে না। কারণ অবশ্যই একজন এক্সপার্ট ডাক্তার দিয়ে আপনার সার্জারিটা করতে হবে। আমি যেমন একবার করে ঠকেছি, আবার করেছি, আমার ডাক্তার নির্বাচন ভুল ছিল। এই জন্য ডাক্তার নির্বাচনটা আপনাদের অ্যাকুরেট হতে হবে। এই জন্য আমার এই চ্যানেলটি যারা ফলো করেন, আমি সবসময় চেষ্টা করি সেই ফলোয়ারদের, সেই সাবস্ক্রাইবারদের সঠিক ইনফরমেশনটা দেওয়া, যাতে আপনার ভুল আমার মতো না হয়। তো আজকে কথা বলবো লাইপোমা নিয়ে। আমাদের অনেকে লাইপোমা থাকে, অনেকে কমেন্টের মধ্যে লেখেন যে আমার লাইপোমা আছে, ভাই আমি কোথায় গিয়ে অপারেশন করব, লাইপোমার খরচ কেমন হবে, সিস্টেমটা কি। তো আমি সংক্ষেপে আলোচনা করব। দেখেন, লাইপোমা আমাদের শরীরে হয় এক ধরনের টিউমারের মতো, কিন্তু ফ্যাটি টিউমার। হ্যাঁ, হাত দিলে দেখবেন খুব নরম। টিউমার তো শক্ত হয়, এগুলা ফ্যাটের মতো গুটলি পেকে থাকে। হ্যাঁ, তবে এগুলা খুব সহজেই অপারেশনের মাধ্যমে বের করে ফেলা যায়, একদমই দাগ হবে না। কিন্তু আপনাকে একজন ভালো ডাক্তারের কাছে যেতে হবে যারা এই অপারেশনগুলো করে। তো বাংলাদেশে ডক্টর শরীফুল ইসলাম স্যার আছে, লাইপোমা অপারেশন রেগুলার করছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রেগুলার অপারেশন করেন। সো আপনাদের যাদের এই লাইপোমা প্রবলেম, তারা এই শরীফুল ইসলাম স্যার, এই আসিফ স্যার, ওনাদের কাছে গিয়ে অপারেশন করলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। এবং ওনারা কিন্তু অপারেশন করবেন ছোট্ট ছিদ্র করে। লাইপোমা কিন্তু কেটেও অপারেশন করা হয়, এইভাবে এভাবে কেটে ফাঁকা করে বের করা হয় সেই চর্বিটাকে, ওই সিস্টটাকে, আবার আছে ফুটা করে। সো কেটে যদি অপারেশন করা হয় সেক্ষেত্রে বড় মোটামুটি কাট পড়ে যায় এবং ওখানে সেলাই দেওয়া হয়। এক্ষেত্রে খরচ একটু কম হয়, আবার খরচ কিন্তু কম হবে কিন্তু দাগ হবে। আর যদি ফুটা করে অপারেশন করা হয়, ফুটা করে ওটা বের করে আনা হবে, এক্ষেত্রে খরচ সামান্য একটু বেশি হবে কিন্তু আপনার দাগ হবে না। এটাই হচ্ছে আধুনিক পদ্ধতি, অ্যাডভান্স পদ্ধতি। তো দুইভাবেই হচ্ছে। আপনার সাথে যখন হোয়াটসঅ্যাপে কথা হবে তখন আপনার সাথে আলাপ করে নেওয়া যাবে। তো এখন আসি যে কেমন খরচ হতে পারে। লাইপোমা অপারেশনে আপনার যদি কেটে অপারেশন করা হয় সেক্ষেত্রে প্রত্যেকটা লাইপোমার জন্য ডাক্তারদের যে খরচ সেটা মোটামুটি দুই হাজার টাকা করে ধরা হয়। একটু কম বেশি হতে পারে, একটু কম বেশি হতে পারে, কিন্তু অ্যাভারেজ দুই হাজার টাকা করে ধরা হয়। আর যদি ফুটা করে আপনার অপারেশন করা হয় সেক্ষেত্রে আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা পার লাইপোমার জন্য খরচ হবে, এতে কোনো দাগ হবে না। এবং এই যে ফুটা করে বা কেটে অপারেশনের অপারেশন হবে এবং যেই খরচটা বলা হলো এগুলা কিন্তু বড় সাইজের লাইপোমার ক্ষেত্রে, ছোট ঘামাচির মতো বা ছোট ডালের মতো যেগুলো ছোট ছোট ডালের শস্যের মতো, সেইগুলার হিসাব কিন্তু এটা নেই। এটা হচ্ছে মোটামুটি বড় সুপারির মতো, একটু বড় সুপারির মতো যেগুলো বড় বড় সেগুলার খরচ কিন্তু ধরা হলো, ঠিক আছে। এবং বড়গুলাই নর্মালি পেশেন্ট অপারেশন করে বা আমরাও করছি, তবে ছোটগুলাও যদি কেউ করতে চায় সেটা আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে নামে মাত্র টাকা দিয়ে। যখন আপনার সাথে আলোচনা হবে তখন কিন্তু খুব সুন্দরভাবে বলে দেওয়া হবে। সো অনেকেই বলতেন লাইপোমার ট্রিটমেন্টের ব্যাপারে, আশা করি ছোট্ট একটু আইডিয়া পেয়েছেন। আর একটা ইনফরমেশন দিয়ে দিই যে লাইপোমা অপারেশনের পরে আপনার হসপিটালে স্টে করার কোনো দরকার নেই, অপারেশন হয়ে যাবে, আপনি বাসায় চলে যেতে পারবেন, ওষুধ চলবে। আর কোনো অসুবিধা হলে আপনারা অনলাইনে যোগাযোগ করলে আপনার সলিউশনটা খুব সুন্দরভাবে আমি দিয়ে দিব। কেউ যদি মনে করেন যে আগে আমি স্যারকে দেখাবো, সেক্ষেত্রে আপনারা স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন। আমি চেষ্টা করব স্যারের ভিজিটটা হাফ করে দেওয়ার জন্য। হ্যাঁ, আমার কথা বলবেন বা চ্যানেলের কথা বলবেন, তাহলে স্যার ভিজিটটা হাফ রাখবে, অর্থাৎ এক হাজার টাকা ভিজিট হলে পাঁচশো টাকায় কিন্তু আপনারা স্যারকে দেখাতে পারবেন। সবাই ভালো থাকবেন। তারপরেও লাইপোমা নিয়ে যদি কোনো ইস্যু থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হচ্ছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।